সম্মানিত শিক্ষক মণ্ডলী, নৈমিত্তিক ছুটি আমাদের নিত্য নৈমিত্তিক বিষয়, কিন্তু এক একজন শিক্ষক এক এক রকম ফরম্যাটে নৈমিত্তিক ছুটির দরখাস্ত বা আবেদন করে থাকেন। কিন্তু বিদ্যালয়ের শিক্ষকগণের জন্য একটা ইউনিক ফরম্যাট আছে নৈমিত্তিক ছুটির আবেদনের ক্ষেত্রে, তো যার নমুনা সম্পর্কে আজ আলোচনা করা হলো। প্রথমত আমরা একটি আবেদনপত্রের নমুনা দেখি। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, যে আবেদনপত্রের নমুনাটি দেখানো হয়েছে তা হলো সর্বোচ্চ 3 দিন পর্যন্ত একজন সহকারী শিক্ষক প্রধান শিক্ষকের কাছ থেকে নৈমিত্তিক ছুটির আবেদন দিতে পারবে, তার নমুনা। তো তারিখ দিতে হবে প্রথমত, এটা সকল দরখাস্তের ক্ষেত্রে দিতে হয়। এরপর বরাবর প্রধান শিক্ষক, এখানে আপনার স্কুলের নাম লিখবেন, ড্যাশ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপর উপজেলা জেলা লিখতে পারেন অথবা লিখতে পারেন ক্লাস্টার, অমুক ক্লাস্টার। এরপর আপনার আবেদনপত্রের বিষয়টি এখানে লেখা হয়েছে কর্মস্থল ত্যাগের অনুমতি সহ অথবা অনুমতি ব্যতীত ড্যাশ দিনের নৈমিত্তিক ছুটির আবেদন। যদি আপনি কর্মস্থল ত্যাগ করতে হয়, অর্থাৎ আপনার কর্মস্থলের 8 কিলোমিটারের মধ্য থেকে আপনাকে দূরে কোথাও যেতে হয় নৈমিত্তিক ছুটি গ্রহণ করে, তো সেক্ষেত্রে অবশ্যই অনুমতি নিতে হবে এবং আবেদনপত্রের বিষয়ে উল্লেখ করতে হবে যে কর্মস্থল ত্যাগের অনুমতি সহ। আর যদি আপনার কর্মস্থলের কাছেই থাকেন, নিকটেই থাকেন, তাহলে অনুমতি ব্যতীত, অর্থাৎ কর্মস্থল ত্যাগের অনুমতি ব্যতীত চাহিত 1, 2 বা 3 দিনের নৈমিত্তিক ছুটির আবেদন। তো এরপর বডিতে দেখছি, জনাব সবিনয় নিবেদন করছি যে এখানে যে গ্যাপটি আছে এই গ্যাপটিতে কারণ দিতে হবে, উপযুক্ত কারণ আপনার যার জন্য যা প্রযোজ্য। এই কারণে আমি আগামী এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত এত দিনের একদিন বা 2 দিন বা 3 দিনের জন্য কর্মস্থল ত্যাগের অনুমতি সহ অথবা কর্মস্থল ত্যাগের অনুমতি ব্যতীত নৈমিত্তিক ছুটির প্রয়োজন। আমার অনুপস্থিতিতে ক্লাস রুটিনে উল্লেখিত শ্রেণী পাঠদানসমূহ পরিচালনার জন্য নিম্নের ছক মোতাবেক সহকর্মীগণ সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। তো সেক্ষেত্রে যে ছকটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা পিরিয়ড সংখ্যা, শ্রেণী, বিষয়, পাঠদান শুরুর সময়, শেষ হওয়ার সময়, আর আপনার যে ক্লাস রুটিন যে শ্রেণী পাঠদানগুলো আছে সেই শ্রেণী পাঠদান গ্রহণকারী শিক্ষকের নাম, যে শিক্ষক আপনার শ্রেণী পাঠদানের দায়িত্ব নিয়েছেন, এরপর দায়িত্ব গ্রহণকারী শিক্ষকের স্বাক্ষর। যতগুলো পিরিয়ড আছে ততগুলো, অর্থাৎ যতগুলো আপনার ক্লাস আছে ততগুলো বন্টন করে এখানে স্বাক্ষর করাতে হবে। এরপর একটি বিষয় উল্লেখ করতে হয় যে আমি অত্র বছরে ইতোপূর্বে মোট নৈমিত্তিক ছুটি ভোগ করেছি কতদিন এবং এই আবেদনে চাহিত ছুটি কতদিন, আপনার সর্বমোট ছুটি কত হচ্ছে। অতএব আমাকে উক্ত একদিন বা 2 দিন বা 3 দিনের নৈমিত্তিক ছুটি কর্মস্থল ত্যাগের অনুমতি সহ অনুমতি ব্যতীত যেটা প্রযোজ্য সেটাই টিক চিহ্ন দিবেন আর বাকিটা কেটে দিবেন, মঞ্জুর করে বাধিত করবেন। আরেকটা বিষয় লক্ষণীয়, এখানে ছুটিকালীন যোগাযোগ, এই বিষয়টি নৈমিত্তিক ছুটির দরখাস্তে উল্লেখ করতে হবে। ছুটিকালীন যোগাযোগের মধ্যে প্রধানত হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ মোবাইল নম্বরটি। এখানে আপনার মোবাইল নম্বরটি দিবেন, যে মোবাইল নম্বরটি আপনার ওপেন থাকবে। এরপরে কোন উপজেলায় থাকবেন, কোন জেলায় থাকবেন, এটি উল্লেখ করে দিতে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা যেটি দেখি, অন্ততপক্ষে মোবাইল নম্বরটি, সচল মোবাইল নম্বরটি এখানে উল্লেখ করে দিতে হবে। নিবেদক এখানে স্বাক্ষর দিতে হবে, আপনার সিগনেচার। এরপরে পূর্ণ নাম লিখতে হবে এখানে। তারপর পদবি হচ্ছে সহকারী শিক্ষক, অমুক সরকারি প্রাথমিক বিদ্যালয়, অমুক ক্লাস্টার। এই একই ধরনের আবেদনপত্রে যদি 3 থেকে 10 দিন পর্যন্ত ছুটি নিতে চান, তো সেক্ষেত্রে একই ফরম্যাটের মাধ্যমে আপনাকে আবেদন উপস্থাপন করতে হবে। তবে এখানে বরাবর সহকারী উপজেলা শিক্ষা অফিসার, আর মাধ্যম হবে যথাযথ কর্তৃপক্ষ। অর্থাৎ আপনি 3 দিনের চেয়ে বেশি নৈমিত্তিক ছুটি গ্রহণ করলে অবশ্যই সহকারী উপজেলা শিক্ষা অফিসারের কাছে দরখাস্ত করতে হবে এবং সেটা অবশ্যই আপনার প্রধান শিক্ষক মহোদয়ের সুপারিশ থাকবে। তো এখানে সহকারী উপজেলা শিক্ষা অফিসার, এখানে ক্লাস্টারের নাম লিখতে পারেন, জেলা উপজেলা লিখতে পারেন। এরপরে বিষয়টি একই রকম, একটি বিষয় নিয়ে দ্বিতীয়বার কথা বলবো না। ছুটির গণনার ক্ষেত্রে একই রকম, বাকি বিষয়গুলো একই রকম। এরপর প্রধান শিক্ষক মহোদয় যদি ছুটি গ্রহণ করতে চান নৈমিত্তিক ছুটি, সেক্ষেত্রে সরাসরি সহকারী উপজেলা শিক্ষা অফিসার মহোদয়ের নিকট দরখাস্ত করতে হবে। অর্থাৎ বরাবর সহকারী উপজেলা শিক্ষা অফিসার অমুক ক্লাস্টার উপজেলা জেলা দিয়ে দিবেন। এরপরে বাকি বিষয়গুলো একই রকম থাকবে, জাস্ট শেষে আপনি যেহেতু প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক পদবি লিখে স্কুলের নাম এবং ক্লাস্টার, উপজেলা, জেলা এগুলো লিখতে হবে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, নৈমিত্তিক ছুটির ক্ষেত্রে এই আবেদনপত্রের নমুনাগুলো নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে সহজেই ডাউনলোড করতে পারবেন এবং আশা করি একটা ইউনিক ফরম্যাটে আপনারা ছুটির দরখাস্ত উপস্থাপন করতে পারবেন। আশা করি উপকৃত হবেন। আর যদি উপকৃত হন তো অবশ্যই আপনার সহকর্মীকে উপকৃত করার জন্য এই ভিডিওটি শেয়ার করে দিতে পারেন অথবা এই নমুনাগুলো শেয়ার করে দিতে পারেন।